আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো। এখানে যে মাছ, বড় মাছ কেটে নিয়ে আসছে আমার জামাই বাজার থেকে। এই কয় তুমি এই বটি দিয়ে পারবে না, সবসময় আনে। সংসারের খরচ সবই তো ওই করে। মাঝে মাঝে রাগ লাগে অবশ্য, কিন্তু দিন শেষে তো সব একসাথে এক ছাদের নিচেই থাকি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই বন্যার জন্য খুব খারাপ লাগতেছে, মানুষের যে অবস্থা, হাহাকার, খেয়ে পরে বেঁচে থাকার জন্য একটু কাকুতি। আলহামদুলিল্লাহ ভালো আছি ওই তুলনায়। আমার চেয়ে খারাপ অনেক মানুষ আছে, চলতে পারে না, খেতে পারে না। সব সময় পকেটে যা থাকে তা নিয়েই সংসারের খরচ আনে, ওই তো আনে সংসারের জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি। সবসময় বড় মাছ তরকারি যেটা পায় বাজারে, সংসারের খরচ, সংসার তো ওই চালায়। ছেলেদের জন্য তো বলার বাইরে, ছেলেদের জন্য অন্ধ অন্ধ, শক্ত হাত নিয়ে মহারাজার মতো সবার জন্য, সংসারের জন্য বেঁচে থাকুক, এই দোয়া করি। সবাই এই দোয়া করবেন, মহারাজার মতো যেন বেঁচে থাকে, মহারাজার মতো। আসলেই ভালো, যারা চিনেন চিনেন দেশে, খুবই ভালো আমার জামাই, কিন্তু মাঝে মাঝে মধ্যে রাগ লাগে, কিন্তু ওইটাই সুখ দুঃখ আছে সবাই, সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন আসলে। দুঃখ না থাকলে সুখের মজাটা পেতাম না। এখন নাই হয়তো, ও শুনতেছে না, আল্লাহ শুনতেছে, কিন্তু আসলে ভালো। এই কত বড় মাছ নিয়ে এসছে, কেটে নিয়ে এসছে। কালকে লাউতে দিছি দুই পিস মাছের মাথা, দুই পিস দিছি, অনেক বড় দাঁত, দেখছেন দাঁতগুলো অনেক বড় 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 দাঁতগুলো। খুব ও অন্ধ হিসেবে সংসার করে, সংসারের খরচ নিয়ে আসে, বেশি আনে। আমি বেশি আনো কেন, এত বেশি নিয়ে আনো, তো কম কম আনো, শুনে না, একদম বেশি নিয়ে আসে, যা পারে তাই আনে, যা ভালো লাগে হাতে পকেটে টাকা থাকলেই নিয়ে আসে। এই যে মাছগুলো ভেজে নিলাম, এগুলা চিচিঙ্গা রান্না করবো, এগুলা দিয়ে। চিচিঙ্গা আনছে, চিচিঙ্গা রান্না করবো। এই অল্প সময় স্বপ্নের মতো জীবন মানুষের, এই সময়ের মধ্যে যেন আল্লাহ ভালো রাখে সবাইকে, এই দোয়া করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদে থাকে।
স্বামী আসলে ভালো মানুষ, ওর যা কোনো তুলনা হয় না। এ যা পায় তাই আনে। এই সংসারের গর্ব, সংসারের মহারাজা হয়ে যেন বেঁচে থাকে, ছেলেদের মাথার মুকুট হয়ে যেন শক্ত হাত নিয়ে বেঁচে থাকে ছেলেদের চলার পথে। এভাবে রান্না করব। পানি দিলাম এখানে, আর লবণ দিলাম, হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া, আর পেঁয়াজও দিয়ে দিব। চিচিঙ্গাগুলো দিয়ে দিব। ওইটা পেঁয়াজ। আর এখানে মাছ দিব। রান্না খাওয়া কোনো কিছুই ভালো লাগে না, দেশের যে অবস্থা, মন খুবই খারাপ লাগে বন্যার জন্য। এগুলা আর দুই তিনটা বিড়ালকে দিছি, বিড়ালে খাবে, বিড়ালের জন্য রাখছি। তেল তো কড়াইতে আছে, এগুলা দিয়ে দিব। এই যে মাছ ভেজে নিছি যে ওই তেল, আর লাগবে না তেল। চিচিঙ্গা থেকে পানি উঠছে, এগুলো কম হোক, মশলা ওই সব কষানো হোক, কাঁচা গন্ধ গেলে তারপরে আর একটু পানি দিব। কষানো হয়ে গেছে, মশলার গন্ধ চলে গেছে, কাঁচা গন্ধ। এখন মাছ ভেজে নিছি যে কড়াইতে পানি দিয়ে দিব, কড়াইয়ের পানি। এটা আমার ফাইনাল লুক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি সবার ভালো লেগেছে এই রান্নাটা। যদি ভালো লেগে থাকে like, comment, share দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। খুব বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ। এই দোয়া করি। আসসালামু আলাইকুম।